চুরিহাট্টার থেকে শুরু করে এ পর্যন্ত এই যে সম্প্রতি তিনটা আগুন লাগলো, ভয়াবহ আগুন, কিন্তু আপনি এটার তদন্ত রিপোর্ট কিন্তু পাওয়া যায় না। চুরিহাট্টার কিছু পরামর্শ দিয়েছিল ওই আওয়ামী লীগ সরকারের সময়, তাও কিন্তু বাস্তবায়ন হয় না। সেই দাহ্য পদার্থ, কেমিক্যাল গোডাউন টোডাউন সব কিছু সরকার এসেও বলেছিল যে তারা তদন্ত রিপোর্ট দিবে, দেয় না তো, দেয় না। এখন যে ধরেন যে ঘটনাগুলি ঘটে গেল, সন্দেহ অবকাশ আছে তো, অথবা ব্যর্থতার অবকাশ পুরোটাই আছে। ধরেন ওই যে স্কুলেও যে একটা প্লেন পড়ে গেল, তদন্ত রিপোর্ট কই? এতগুলো শিশু সন্তান মারা গেল, তদন্ত রিপোর্ট নাই। তো এটার কারণটা আমি বুঝলাম না, এটা কি ব্যর্থতা নাকি? ধরেন আপনার আমাদের আন্তর্জাতিক প্লেনে যে ঘটনা ঘটলো, আপনি বলেন তো দেখি, বিজ্ঞানের ছাত্র হলে একদিকে আপনি দাহ্য পদার্থ রাখছেন, ঠিক একই গোডাউনে আপনি ইয়ে রাখছেন, ওই গার্মেন্টস পণ্য টণ্য সব যা যাইতেছে সব ঢুকাই দিচ্ছেন। এটা হয়? এটা বৈজ্ঞানিক? আগুন যদি লাগে পানি পাবে কোথায়? পানি নেই। আসে একটু আশেপাশে পানি আছে, আর ওই ওয়াসার যে গাড়ি আছে গাড়ি দিয়ে পানি আনতেছে। বলেন তো আগুন কি এটা সম্ভব? সম্ভব না। তো এখন এই দাহ্য পদার্থের ভিতরে কেউ যে গান পাউডার রাখে নাই এই সন্ত্রাসী করতে, দুর্বৃত্তপানা করতে, এটার কি নিশ্চয়তা আছে? কিন্তু তদন্ত রিপোর্টটা তো সঠিক পাইতে হবে। আমার কথা আগুন লাগতেই পারে। এই আপনার শাহজালাল এয়ারপোর্টে আপনি দেখেন আগুন লাগছে আড়াইটায়, সেই সন্ধ্যার পরে আমার তো মনে হয় পুড়ে পুড়ে শেষ হয়, তারপরে নিজেরা নিজেরা নিভে গেছে, কোনো পানি নাই, কিচ্ছু নাই, নিবানোর ব্যবস্থা নাই। একটা জায়গায় এয়ারপোর্টে একটা জায়গায় দিয়ে এক্সপোর্টের পণ্য যায়, আর যত আসে, যত বুকিং প্যাসেঞ্জার সব কার্গোতে একই কার্গো ইয়েতে ঢোকে, সব কেমিক্যাল, অনেক কেমিক্যাল অনেক ছিল, এই কেমিক্যাল থাকলো কেন? এখন এটার ফলে হলো কি, আমাদের ধরেন বিশেষ করে এই এয়ারলাইন্সের মানটা কোন জায়গায় গেল? অনেক প্লেন এসে চিটাগাং নেমেছে, কোনোটা সিলেটে নেমেছে, কোনোটা কুমিল্লায়, কোনোটা কলকাতায়, এই প্যাসেঞ্জারদের ভোগান্তি।
কলকাতায় নেমেছে দুটি।
তারপর আমাদের এখান থেকে যারা যায়, প্রবাসী যারা যায়, তাদের তো অনেক জায়গায় ট্রানজিট আছে, ট্রানজিট ফেল, তারা তো যেতে পারে নাই, এখানে আবার তো স্ট্যান্ড বাই হয়ে গেছে প্লেনগুলা। তো এই জন্য এটা সবগুলোর একটা তদন্ত হওয়া উচিত, কারণ এখানে সন্দেহের অবকাশ তো আছে। আর ফ্যাসিস্ট সরকারের সময় মনে হয়েছে ঘটনা ঘটেছে, ওখানে সন্দেহ করার বিষয় আছে, তারা এটা গোপন।